পূর্ণিমার চাঁদ গলে পড়ছিল প্রাসাদের জানালার ফাঁক দিয়ে। আর মাইমা দেখতে পেল এক মানুষ ঘুমাচ্ছে একটা বিছানায়। সে দেখে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। সে যেমন কল্পনা করেছিল মাটির মানুষ হয়তো কাদার মতো থকথকে কিছু একটা হবে, মোটেও তেমন না, বরং এত সুন্দর কাঠামো সে কোনোদিন কল্পনাও করেনি। সে জানালার আরও কাছে পঙ্খিরাজ নিয়ে এসে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। মনে অজান্তেই তার মুখ থেকে বেরিয়ে এলো, সুবহান আল্লাহ, এই জন্যই মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব। কিন্তু সে এত জোরে বলে বসল যে তার শব্দে রাজকুমারের ঘুম ভেঙে গেল। সে চোখ খুলে বিশ্বাস করতে পারছিল না এক অপরূপ পরী তার জানালায়। রাজকুমার বলে বসল, এই কে তুমি, তোমার নাম কি? মাইমাকে ভয় আর লজ্জা একসাথে পেয়ে বসল। সে বলল, আমি রাজকন্যা মাইমা। বলেই পঙ্খিরাজ ঘুরিয়ে উড়ে চলে গেল। যেতে যেতে শুনল রাজকুমার চিৎকার করে বলছে, আমি রাজকুমার জাকির, আবার এসো, আমি অপেক্ষায় থাকব। মাইমা লজ্জায় মাথা কাটা যাচ্ছিল। সে এক অন্যরকম অনুভূতি। আকাশের অনেক উঁচুতে উঠে পঙ্খিরাজ থামাল মাইমা। কি করবে বুঝতে পারছে না। আজকের মধ্যে ফিরে যেতেই হবে তাকে, লাবিবকে কথা দিয়েছে। তাছাড়া না ফিরলে বা পঙ্খিরাজ থেকে নামলে আর কোনোদিন ফেরার পথ থাকবে না তার। এদিকে রাজকুমার জাকিরের মুখটা ভেসে উঠছিল বারবার তার মনে। তার সাথে কথা বলতে ইচ্ছা করছিল, তার মুখে এই পৃথিবীর গল্প শুনতে ইচ্ছা করছিল। মাথা ঘুরে উঠল মাইমার, কি করবে এখন? ঘোরের মধ্যে অত সময় কেটে গেল, মাইমা বুঝতেই পারল না তার ৩ দিনের সময়সীমা শেষ হয়ে গেছে। হঠাৎ করেই পঙ্খিরাজটা অদৃশ্য হয়ে গেল। মাইমার মাথায় যেন পুরো আকাশ ভেঙে পড়ল। কি করবে এখন সে? এতটা অসহায় তার কোনোদিনও লাগেনি। সে তার ডানা মেলে নেমে এলো মাটিতে। আর কোনোদিন হয়তো তার রাজ্যে ফিরতে পারবে না, সেই ভয় আবার পৃথিবীর মাটিতে প্রথম পা রাখার মিশ্র অনুভূতি হচ্ছিল। সে একটা বনের মাঝে হাঁটছিল। হঠাৎ দেখল একটা চার পেয়ে প্রাণী হিংস্রভাবে তার দিকে তাকিয়ে আছে। মাইমার মনে পড়ে গেল, বইয়ে পড়েছে এটার নাম সিংহ। সিংহটা মাইমাকে তাড়া করতে লাগল। মাইমা ভয় পেয়ে আকাশে উড়ে গেল। হঠাৎ আকাশে একটা বিশাল বাজ পাখি তার দিকে ধেয়ে আসতে লাগল। মাইমা দিশেহারা হয়ে প্রাণপণে ছুটতে লাগল। অবশেষে দেখতে পেল পাহাড়ের গায়ে এক গুহা। সেখানে ঢুকে পড়ে হাঁপ ছেড়ে বাঁচল মাইমা। সোহারানি ঠিকই বলেছেন, পৃথিবী আসলেই ভয়ঙ্কর এক জায়গা।
সেই গুহাটা ছিল এক জিনের।
মাইমা সোহারানি ঠিকই বলেছেন, পৃথিবী আসলেই ভয়ঙ্কর এক জায়গা।
সেই গুহাটা ছিল এক জিনের, নাম রাখিন। তাই খুব একটা মানুষের আনাগোনা নেই এখানে। রাখিন হঠাৎ এক পরীকে এখানে দেখে খুবই অবাক হল। সে এগিয়ে গেল মাইমার সামনে। মাইমা জিন দেখে ভয় পেয়ে গেল। জিনদের সাথে পরীদের দ্বন্দ্ব বহু বছরের। সিংহের হাত থেকে বেঁচে সে জিনের খপ্পরে পড়ে গেল। সে আত্মরক্ষার ভঙ্গিতে দাঁড়াল। দেখে রাখিন হেসে দিল।
হে পরি, আমি তোমার কোনো ক্ষতি করব না। এটা তোমার পরিস্থান না বা আমার জিনের রাজ্যও না। এই পৃথিবীতে সব প্রজাতি নিজেদের সাথে মিলেমিশে থাকে, কিন্তু তার জন্য মানুষের বেশ ধরে থাকতে হয়, কারণ কিছু মানুষ আমাদের আসল চেহারা দেখলে ক্ষতি করতে চায়। তাদের সেই ক্ষমতা থাকে। আমরা জিনরা তো রূপ পাল্টাতে পারি, পরীরা তো পারে না। তুমি এখানে কিভাবে থাকবে? মাইমা একটু ভরসা পেল। সে সব খুলে বলল। আচ্ছা বুঝেছি, মানুষ রাজকুমারের প্রেমে প্রেমে পড়ে গেছ তুমি, বলেই হাসতে থাকল রাখিন। মাইমা লজ্জা পেয়ে গেল। রাখিন বলল, আমার কাছে তো তোমাকে ফেরত পাঠানোর উপায় নেই, তবে তোমাকে মানুষের রূপ দেওয়ার একটা উপায় আছে। তুমি যদি পাখি হয়ে রাজকুমারের মন জয় করতে পারো, আর এক বছর সে যদি তোমাকে না ভোলে, তাহলে তুমি মানুষের রূপ পেয়ে যাবে। তখন তুমি আরামে পৃথিবীতে থাকতে পারবে, আবার তোমার রাজকুমারকেও পেয়ে যাবে। মাইমা বলল, কিন্তু যদি না পারি এই শর্ত পূরণ করতে? জিন বলল, নিজের ওপর বিশ্বাস না থাকলে না করাই ভালো, তখন বাকি জীবন পাখি হয়েই কাটাতে হবে। কিন্তু মাইমার কেন জানি রাজকুমারের কথা মনে পড়তে লাগল। রুহালোকে ফেরত যেতে না পারার কষ্ট তার মনে আসছেই না। সে বলল, ঠিক আছে, আমাকে পাখি করে দাও। রাখিন বলল, আচ্ছা, এই মায়াজাদুর ফলটা খাও। ফলটা খেতেই মাইমা একটা কালো পাখি হয়ে গেল। রাখিন বলল, রূপে না গুণে করতে হবে রাজপুত্রের মন জয়। যাও উড়ে, যদি থাকো রাজকুমারের মনে, এক বছর পর আসবে ফিরে মানুষের রূপে। মাইমা উড়ে চলে গেল সেই রাজ্যের দিকে। উড়তে উড়তে রাত হয়ে গেল। অবশেষে সেই রাজকুমারের প্রাসাদের জানালার কাছের একটা গাছে বসল সে। তাকিয়ে দেখল রাজকুমার জানালায় বসে উদাস হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, হয়তো মাইমার অপেক্ষাতেই। আসল রূপে আসতে না পারার আবেগ জেগে উঠল। পরক্ষণেই দৃঢ়চিত্তে বলল, আমাকে করতেই হবে রাজকুমারের মন জয়। এক বছর পর আমি মানুষের রূপ নেবই। সে উড়ে গেল রাজকুমারের জানালা দিয়ে। ভেতরে ঢুকে বিছানার উপর বসে পড়ল। রাজকুমার একটা অচেনা কালো পাখি দেখে খুবই বিরক্ত হল। বসে আছি পরি রাজকুমারী মাইমার অপেক্ষায়, কপালও জুটল এক কালো পাখির উৎপাত, নিজেকে বলল সে। তাড়িয়ে দেওয়ার জন্য উঠে আসল। মাইমা বলে উঠল, আমি রাজকুমারী মাইমা হল। বসে আছি পরি রাজকুমারী মাইমার অপেক্ষায়, কপালও জুটল এক কালো পাখির উৎপাত, নিজেকে বলল সে। তাড়িয়ে দেওয়ার জন্য উঠে আসল। মাইমা বলে উঠল, আমি রাজকুমারী মাইমা, তোমার জন্য আমি সব বিসর্জন দিয়ে এই পৃথিবীতে থেকে গেছি। এখন আমার তুমি ছাড়া আর যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু সে দেখল তার মুখ থেকে পাখির কিছু শব্দ ছাড়া কিছুই বেরোল না। সে মনের দুঃখে বসে পড়ল।
এদিকে রাজকুমার দেখছে সে তাড়ানোর চেষ্টা করলেও পাখিটা যাচ্ছে না। কিছুক্ষণ মিষ্টি স্বরে কুহু কুহু বলে চুপচাপ হয়ে গেল। সে কাছে গিয়ে হাতে তুলে নিল পাখিটাকে। কালো হলেও পাখিটার পালকগুলো নরম আর মোলায়েম, ভালো লেগে গেল তার। সে বলল, হে নাম না জানা কুহু ডাকের পাখি, আজ থেকে তোমায় আমি কোকিল নাম ডাকি। মাইমার মনে আশার আলো জ্বলে উঠল। রাজকুমার তাকে গ্রহণ করেছে। এখন তার মনে এক বছরের জন্য জায়গা করে নিতে হবে। মাইমা মনে আনন্দের জোরে গেয়ে উঠল, আর মিষ্টি একটা কুহুতান পুরো ঘরে প্রতিধ্বনি হতে লাগল। মাইমা সব হারালেও তার সুরেলা গলাটা এই পাখির শরীরেও ধারণ করছে। আর এত মিষ্টি গলার পাখি কোনো দিন দেখেনি রাজকুমার। সে আরও মুগ্ধ হয়ে গেল। সে বলল, তুমি আমার ভালোবাসার পাখি, হে কোকিল। তারপর থেকে কোকিল মাইমা রাজকুমারের সার্বক্ষণিক সঙ্গী হয়ে গেল। রাজকুমারের শিকার অভিযান, দুঃসাহসী অভিযাত্রা, অস্ত্র প্রশিক্ষণ, খেলার মাঠ সব জায়গাতেই মাইমাকে নিয়ে যেত রাজকুমার। মাইমা আরও কাছ থেকে পৃথিবীকে দেখতে পেল। দেখল এখানে যেমন রাজকুমারের মতো ভালো মানুষ আছে, তেমন আছে সিংহের চেয়েও ভয়ঙ্কর কিছু মানুষ। সে বুঝতে পারছে সুহাপরি হয়তো বিপদ বলতে এসব মানুষের কথাই বলেছিল। কিন্তু মাইমার এটাও মনে হল, এই পৃথিবীতে ভালো খারাপ দুই রকম মানুষ থাকাটাই এই পৃথিবীর আসল সৌন্দর্য। এই বৈচিত্র্য আর কোনো জগতে নেই। তাই তো জিন পরীদের কাছে এই পৃথিবী এত রহস্যময়, এত আকর্ষণীয়। এভাবেই কেটে গেল ১১টি মাস। এদিকে রাজপ্রাসাদের প্রধান জাদুকর ইকাম, যার কাজ হচ্ছে অদৃশ্য জগতের হাত থেকে রাজ্যকে রক্ষা করা, সে জাদুবিদ্যায় এতটাই পারদর্শী যে জিনেরাও তার কাছে হার মানে। তার সন্দেহ হচ্ছিল রাজকুমারের সাথে হঠাৎ করে একটা পাখি সবসময় কেন থাকে। তখনও পৃথিবীতে কোকিল নামে কোনো পাখি ছিল না। সে নানা জাদুবিদ্যার বই পড়ে বুঝতে পারে ভিন্ন জগতের প্রাণীরা জাদুমায়া নামের ফল খেয়ে এরকম নতুন প্রজাতির পশু পাখির রূপ নেয়। অনেক সময় তাদের উদ্দেশ্য ভালো থাকে, আবার অনেক সময় খারাপ। তাই এই কোকিল পাখিটাও বিপদের কারণ হতে পারে রাজকুমারের। সে বারবার রাজকুমারকে সতর্ক করতে থাকে, কিন্তু রাজকুমার পাত্তা দেয় না। ছোট্ট একটা পাখি তার কি আর ক্ষতি করবে? এক বছর হতে আর অল্প কিছুদিন।